তো জিতের শেষ থেকে শুরু 2019 সালে রিলিজ দেওয়া হয় এবং সেই মুভিটি কিন্তু জমি ব্যবসা করেছে। একটি পুরনো কিন্তু প্রেম কাহিনী দিয়ে তাদের শুরুটা হয় এবং Jeet Koel মল্লিক কিন্তু তারা যে ক্যারেক্টারটা দেওয়া আছে সেই ক্যারেক্টার অনুযায়ী কিন্তু তাদের সেই ভালোবাসার দৃশ্যটা কিন্তু ফুটিয়ে উঠেছে। তারা কিন্তু অনেক জনপ্রিয়তা পায় দর্শকদের কাছ থেকে এবং সেই মুভিটি কিন্তু অবশেষে ব্লকবাস্টার হয় এবং দর্শকদের কাছে সেই মুভিটি কিন্তু জনপ্রিয়তা হয়ে ওঠে এবং রাজ চক্রবর্তী পরিচালক হিসেবে কিন্তু তার দায়িত্বটা কিন্তু ভালোই পালন করেছেন। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের আজকের এই নতুন ভিডিও। তো আজকে কথা বলবো আমরা এই শেষ থেকে শুরু মুভির রিভিউ নিয়ে। তো যেখানে অভিনয় করেছেন Jeet Koel মল্লিক। আমরা কিন্তু জিৎ কোয়েলকে কিন্তু আমরা আবারও নতুন জুটি হিসাবে দেখতে পেয়েছিলাম সেই শেষ থেকে মুভিতে। তো শেষ থেকে শুরু মুভিটি কিন্তু একটি যা এক দেখার মতো মুভি ছিল, যা একটি মুসলমান জগতের কিন্তু সেই মুভিটির আর কি তৈরি করা হয়েছে। তো জিতে কিন্তু একটি নতুন ক্যারেক্টার হিসেবে কাজ করতে দেখা যায়, যা জিতকে এক নতুন প্রডিউসার হিসেবে দেখা যায়, যা শেষ থেকে শুরু 2040 অনুযায়ী কিন্তু সেই মুভিটির একটি নতুন মাধ্যম শুরু হয়, যা 2019 সালে মুক্তিপ্রাপ্ত একটি ভারতীয় বাংলা ভাষার অ্যাকশন ড্রামা চলচ্চিত্র। তো চলচ্চিত্রটি পরিচালনা করেছে রাজ চক্রবর্তী। চলচ্চিত্রটির গল্প চিত্রনাট্য লিখেছেন এবং সংলাপগুলি আদিত্য সেনগুপ্ত, যেখানে গল্পটি লিখেছেন আদিত্য সেনগুপ্ত। তো প্রযোজনা করেছেন জিৎ। এতে শ্রেষ্ঠাংশ অভিনয় করেছেন Jeet Koel মল্লিক এবং ঋতাভরী চক্রবর্তী। তো ঋতাভরী চক্রবর্তীর অভিনয়টা কিন্তু দুর্দান্ত দেখার মতো ছিল। তো পরিচালনায় রাজ চক্রবর্তী, প্রযোজক করেছেন জিৎ নিজে। আমরা জানি জিতও কিন্তু এখন নতুন যে কোনো মুভি আসুক সে কিন্তু প্রযোজক করেন। তো রচয়িতা করেছেন, যেখানে গল্প লিখেছেন আদিত্য সেনগুপ্ত, চিত্রনাট্যকার আদিত্য সেনগুপ্ত, তো কাহিনীকার আদিত্য সেনগুপ্ত। তো তিনি কিন্তু গল্পটা লিখেছেন। তো শেষটা অংশে Jeet Koel মল্লিক অভিনয় করেছেন এবং ঋতাভরী চক্রবর্তীও আছেন। তো সুরকার অরক, যিনি আমরা জানি বলিউড একটি সিঙ্গার এবং মিউজিক ডিরেক্টর। তো চিত্রগ্রাহক মনসু গাঙ্গুলি। তো সম্পাদক, যেখানে মুভিটি এডিটর করেছেন এমডি কালাম। তো প্রযোজনায় কোম্পানি ছিলেন জিৎ নিজের একটি প্ল্যাটফর্ম, যেখানে জানি গ্রাসরুট এন্টারটেনমেন্ট। তো পরিবেশ করেছেন গ্রাসরুট এন্টারটেনমেন্টই। তো মুক্তি 5 জুন 2019। এই মুভিটি 5 জুন 2019 সালে মুক্তি দেওয়া হয়। দেশ ভারত, ভাষা বাংলা। তো চলচ্চিত্রটির শুটিং লন্ডন, ঢাকা এবং কলকাতা জুড়ে কিন্তু হয়েছে। তো সিনেমাটি দর্শকদের কাছ থেকে ইতিবাচক পরিচালনায় পেয়েছে। তো সিনেমাটি ওয়াটার অ্যান্ড ফায়ার উপন্যাস থেকে রূপান্তরিত হয়েছে। এটি বাংলাদেশি মুসলমানদের মধ্যে কিছু বিরক্তকর সৃষ্টি করেছিল। এটি জিৎ এর 50তম চলচ্চিত্র। চলচ্চিত্রটি অনেকদিন পর Jeet Koel মল্লিককে একসাথে জুটি বাঁধতে দেখা যায়। তো মুভিটি কিন্তু শুরুতে কিন্তু তাদের দুজনকে জুটি কিন্তু দর্শকরা অনেকদিন পর একটি নতুন অধ্যায় হিসেবে দর্শকরা কিন্তু উপভোগ করতে পেরেছে।
তো মুভিটি কিন্তু 5 জুন 2019 সালে রিলিজ দেওয়া হয়। তো তাদের গল্পটা কিন্তু সেই প্লেন থেকে কিন্তু তাদের সেই প্রেমটা শুরু হয়, অর্থাৎ তাদের প্রেমের কাহিনীটা প্লেন থেকে কিন্তু জার্নিটা শুরু হয়। সেই সময় মুভিটি কিন্তু 2019 সালে কিন্তু জমিয়ে ব্যবসা করেছে। তো এই মুভিটির কাহিনী হচ্ছে তাদের প্লেন থেকে। তো প্লেনে যখন মাহিদ, অর্থাৎ জিতের নাম তাই কিন্তু মাহিব, তো মাহিব যখন যায় সেখানে কিন্তু তাদের সেই কোয়েল মল্লিকে কিন্তু সেই জার্নিটা কিন্তু শুরু হয়। তো অবশ্যই তারা দুজনে দুজনে কথা বলতে থাকে এবং প্রেমে পড়তে থাকে, তাদের জার্নিটা কিন্তু সেখানেই শুরু হয়। তো এত কম বাজেটের মুভি এত টাকা কিভাবে ইনকাম করতে হয় সেই সম্পর্কে আজ আরও বলছি আপনাদেরকে। তো এই মুভিটি কিন্তু প্রায় 1.5 কোটি টাকা বাজেটের মুভি প্রায় 5.5 কোটি টাকা কালেকশন করতে সক্ষম হয়। যদি এটি প্ল্যাটফর্ম এবং টেলিভিশন থেকে এবং যে মুভিটি কিনেছে সেটি থেকে অন্য লেভেল, যেটি আমরা জানি যে বাংলা সিনেমা একটি বড় প্ল্যাটফর্ম, সেই সিনেমা হল কিন্তু শেষ থেকে শুরু মুভিটি কিনেছে। তো সেই মুভিটি কিন্তু অনুযায়ী কিন্তু প্রায় 7.5 কোটি টাকার মতো বিজনেস করতে পেরেছে। তো এটি নেট কালেকশন কম হওয়ার কারণে কিন্তু সেটি এখন 5 কোটি টাকায় কালেকশন করতে সক্ষম হয়, তো ভালো ব্যবসা করতে সক্ষম হয়। তো জিতের ক্যারিয়ারে কিন্তু 2019 সালে জিৎ এবং কোয়েলকে আমরা নতুন মুভির জন্য কিন্তু দেখতে পাই। তাদের সেই আগের পুরন জুটি কিন্তু এখন বেশি একটা দেখা যায় না। তবে আমরাও চাই জিৎ এবং কোয়েল আবারও একসাথে ফিরে আসুক, আবারও তারা আগে জুটি করুক। তো জিতের এই ক্যারিয়ারে কিন্তু কোয়েল কোনো চান্স পাচ্ছে না এবং দেবের সাথেও মুভি করার কোনো চান্স পাচ্ছে না। তো আমরাও চাই জিৎ এবং কোয়েল আবারও ফিরে আসুক পুরনো অধ্যায়, তো তাদের জুটিটা কিন্তু ভালো ব্যবসায় এগিয়ে যাক, সেটাও আমরা চাই। তো এখন কথা হচ্ছে শেষ থেকে শুরু তো অনেক ইনকাম করে ফেলেছে, যে 1.5 কোটি টাকা বাজেট মুভি প্রায় 5 কোটি টাকার মতো কালেকশন করতে সক্ষম হয় এবং দর্শকরা তাদের জুটি দেখে কিন্তু খুব উৎসাহ ছিল এবং দর্শকরা পছন্দ করেছে যে অনেকদিন পর তাদের সেই মুভিটা কিন্তু ফ্যামিলি ড্রামা হিসাবে কিন্তু সেই মুভিটা স্বীকৃতি পায় এবং সেই মুভির জন্য কিন্তু জিতকে কিন্তু পুরস্কার দেওয়া উচিত ছিল, কিন্তু তারা দেয়নি সেই মুভির পুরস্কার। তো জিৎ এই মুভির মাধ্যমে কিন্তু অনেকটা জনপ্রিয়তা পায় এবং কোয়েল মল্লিকও কিন্তু অনেক জনপ্রিয়তা পায়। তো এখন দেখার বিষয় শেষ থেকে শুরু মুভি 2 আসে কিনা। তো 2 আসার কারণ একটু বড় বাজেটের মুভি করবে, সেখানে মনে হয় না 2-2.5 কোটি টাকা বাজেট করা উচিত, তার থেকেও বেশি বাজেট বাড়ানো উচিত হবে। তো জিতের এই ক্যারিয়ারে কিন্তু এক অন্যতম সুপারস্টারের মধ্যে কিন্তু জিৎ নিজে কিন্তু সেটি করেছে। তো এখন কোয়েলের নতুন মুভি কিন্তু আমরা সকলে কিন্তু দেখতে পাই না। তো এই মুভির মাধ্যমে কিন্তু কোয়েলে একটু বেশি উপহার পেয়েছে দর্শকদের কাছ থেকে।
তো দর্শকরা কিন্তু তাকে অনেক উপহার হিসাবে দিয়েছে এবং দর্শকরা অনেক পছন্দ করেছে। তো সেই শেষ থেকে শুরু মুভি কিন্তু রেটিংয়ে কিন্তু 4.3 মুভি কিন্তু সেটি পড়ে আছে। তো 4.3-এ কিন্তু সেই রেটিংয়ে কিন্তু সেই মুভি চলছে। শেষ থেকে শুরু একটি মুভি জানি আমরা কমার্শিয়াল অ্যাকশন ড্রামা সব কিছু দেওয়া আছে। তো অ্যাকশন ড্রামা কিন্তু কম নয় সেই শেষ থেকে শুরু মুভিতে। তো তাদের যে বাংলা ভাষাটা, সেই বাংলা ভাষাটা কিন্তু কম ছিল না। যা হোক, আর এই বাংলা ভাষাটা আরও যদি ভালো করা হতো তাহলে আরও বেটার হতো। তো ছবিটির চিত্রনাট্য ও সংলাপ খুবই ভালো। তবে সব সময়ের মতো বড় পর্দায় Jeet Koel জুটির কেমিস্ট্রি দর্শকদের মন ছুঁয়েছে। ছবিতে ঋতাভরী অভিনয় বেশ ভালো। তো ঋতাভরীর অভিনয় বেশ চমৎকার হয়েছে। তবে শেষ থেকে শুরু রাজ চক্রবর্তীর অন্যান্য সিনেমার থেকে বেশ খানিকটা আলাদা। তবে এটি রাজ চক্রবর্তী 2019 সালে ক্যারিয়ারে এটি বলবো দারুণ একটা সিনেমা, যা ফ্যামিলিকে নিয়ে দেখার মতো একটি নতুন ছবি, যা ফ্যামিলি সব সময় যেটি চায় সেটি একটি অন্য মুভি, যা এটা দেখলে ফ্যামিলিকে নিয়ে দেখার মুভি হচ্ছে এটা। তো সিনেমায় অরক সুর মোড়ে দাগ কাটেনি। তবে এপার বাংলা ও ওপার বাংলার মেলবন্ধনের চেষ্টাকে অবশ্যই কুর্নিশ জানাতে হয়। বাংলা ভাষাটাকে হয়তো আরও একটু ভালোভাবে করলে ছবিটি আরও বেশি উপহার হিসেবে পেয়ে যেতাম, তো ভালো হতো। ছবির দ্বিতীয় ভাগে গল্পের বিস্তৃতি একটু কম হতে পারত। সব মিলে Jeet Koel-এর চেতনা রোমান্স আর একবার দেখতে চাইলে হলমুখী হতেই পারেন। শেষ থেকে শুরু দেখতে অনেক দর্শকরা হলে গিয়ে যান এবং সেই মুভিগুলো দর্শকরা দেখে এবং দর্শকরা খুব উপহার হিসেবে দেয়। তো এই মুভির কাহিনিটা যদি আরও বাংলা ভাষার মতো ফুটিয়ে ফেলা হতো তাহলে আরও বেশি বেটার হতো। তা দর্শকরাও কিন্তু কম দেয়নি, দর্শকরা কিন্তু ভালোই বলেছে এবং এটি রেটিংয়ে কিন্তু 4.3-এ চলছে এখনও কিন্তু সেই মুভিটি কিন্তু দর্শকরা দেখছে। তো টেলিভিশন প্ল্যাটফর্মে কিন্তু সেই মুভিটি দেখানো হচ্ছে বারবার। তো সেই মুভিটি কিন্তু এখনও দর্শকরা হলে দেখছে। তো হলের মতো একটি নিজ টেলিভিশন বানিয়ে কিন্তু দেখছে, হলের মতো বললেই যায়। তো যা এর মুভি কিন্তু ঋতাভরী কিন্তু তার ক্যারেক্টার যেটি হয় সেই ক্যারেক্টার অনুযায়ী কিন্তু সেই লেভেলে কিন্তু ভালোই লেগেছে। তো সব মিলে কিন্তু এই মুভিটির রেটিংয়ে কিন্তু 4.3-এ চলছে। তো এটির ফাইটিংগুলো দেখার মতো ছিল, যা একটি বাংলা কমার্শিয়াল মুভি আসল ক্যারেক্টার হিসাবে এই মুভিটি স্বীকৃতি দেওয়া হয়। তো এই মুভি কিন্তু ভালোই চলছে, যা এক দেখার মতো এই মুভি। তো শেষ থেকে শুরু কিন্তু অভিনয়টা কিন্তু বাস্ট ছিল, তো জাস্ট দেখার মতো ছিল সেই শেষ থেকে শুরু মুভি। তো তাদের কাহিনিটা দিয়ে কিন্তু তাদের সেই মুভির একটি অন্যতম ক্যারেক্টার হিসাবে কাজে লাগানো যায়, সেই কাজটি কিন্তু রাজ চক্রবর্তী করেছেন। তো আমরা সকলে জানি রাজ চক্রবর্তী একটি বড় একটি ডিরেক্টর, যার তার অনেক অবদান আছেন এবং টলিউডে তিনি নতুন নতুন মুভি আনছেন এবং নতুন মুভি দেখাচ্ছেন, নতুন মুভি তৈরি করছেন, তো দর্শকদের উপহার দিচ্ছেন। তো তার মুভি মানে সুপার ডুপার, আমরা জানি সকলেই, তিনি কিন্তু বড় একটি প্রযোজনাও করেন। তো জিতের মুভি মানে সুপার ডুপার, তো শেষ থেকে শুরু যদি মুভি আসে তাহলে আরও একটি বড় লেভেলে যাবে, যা এটি অন্য লেভেলের হয়ে উঠবে। তো আপনারা কতটা ভালো পেয়েছেন শেষ থেকে শুরু মুভিটা দেখার জন্য, যা একটি ফ্যামিলি ড্রামা মুভি, যা ফ্যামিলিকে নিয়ে টিভির সামনে কিন্তু বসে দেখা যায় সেই মুভিটা। তো এটি হচ্ছে, এই মুভিটি যখন দেখি তো ভালোই লাগে, বারবার দেখতে ইচ্ছে করে এই মুভিটা। তো আপনারা কতটা ভালো লেগেছে আপনার কাছে এবং আপনারা কতটা ভালো পেয়েছেন এই জিতের এই শেষ থেকে শুরু মুভিটা, তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজকে এই ছিল জিতের এই শেষ থেকে শুরু মুভির রিভিউ। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে সাথে থাকেন। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।